আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আজকের এই ভিডিওতে আমরা Brazil এর লেফট উইং পজিশন নিয়ে কথা বলবো, যে পজিশনটা আপনি বলতে পারেন যে ভিনিসিয়াস জুনিয়রের জন্য ফিক্সড। তো আজকের এই ভিডিওতে আমরা ওই পজিশনটা নিয়ে কথা বলবো। এই পজিশনে যে একের পর এক প্লেয়ার তাদের আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিতেছে, সেই আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য ভিনিসিয়াস জুনিয়রের জায়গাটা Brazil টিমে কতটা সিকিউর, কিংবা ভিনিসিয়াস জুনিয়র এই যে Brazil টিমে গেলে একের পর এক ফ্লপ মারতেছে, সেই ফ্লপের অনুযায়ী এই জায়গাটাতে ভিন্ন কোনো পরিকল্পনা ডরিভাল জুনিয়র করতে পারে কিনা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো আমরা জানি যে Brazil এর লেফট উইঙ্গে এই পজিশনে এখন ভিনিসিয়াস জুনিয়র ফিক্সড, মোটামুটি একজন অটোমেটিক চয়েস বলতে পারেন। তাকে ছাড়াও এই পজিশনে মার্টিনেলি, রদ্রিগো, এই পজিশনে সাবিওর মতো প্লেয়ার আছে, মানে একাধিক প্লেয়ার আছে। এখন আমরা যদি Brazil এর এই পজিশনটাতে ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্স দেখি তাহলে দেখতে পারবো যে ভাই প্লেয়ারটা 2019 সালে Brazil টিমে এসে এখনো পর্যন্ত 37টা ম্যাচ খেলছে। 37টা ম্যাচ খেলে 5টা গোল 5টা অ্যাসিস্ট করছে, মানে 37 ম্যাচে মাত্র 10 গোলে অবদান। হ্যাঁ, আপনি হয়তো লেফট উইঙ্গারের কাছ থেকে গোলটা এত বেশি এক্সপেক্ট করবেন না, কিন্তু তার চান্স ক্রিয়েট কিংবা তার অ্যাসিস্ট করার অ্যাবিলিটিটা তো আপনি দেখবেন। আপনি যদি এখানে অ্যাসিস্টের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে 37 ম্যাচে মাত্র 5টা অ্যাসিস্ট, অথচ এই জায়গায় তার 37 ম্যাচে ফার্স্টটা অ্যাসিস্টের জায়গায় অন্তত 15 থেকে 20টার মতো অ্যাসিস্ট তার দরকার ছিল। আমি বোঝাতে চাই না যে এই পজিশনটাতে যে কোনো প্লেয়ারকে এই পরিমাণ অ্যাসিস্ট করতে হবে, বাট তিনি তো একজন বিশ্বমানের লেফট উইঙ্গার, সো তার তো অবশ্যই অ্যাসিস্টের দিকে নজর থাকা উচিত ছিল, বাট সেটাও তিনি করতে পারেনি। এখন আমরা যদি এই পজিশনে আরো একটা প্লেয়ারের কথা বলি তাহলে বলবো যে মার্টিনেলির কথা। যদিও তিনি Brazil টিমে এত বেশি সুযোগ পায় নাই, বাট যতটুকু সুযোগ পেয়েছে নিজের ক্লাসটা দেখানো ট্রাই করেছে। এখন আমরা যদি আরো একটা প্লেয়ারের কথা বলি সেটা হচ্ছে রদ্রিগো। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা রদ্রিগোকে নিয়ে কথা বলবো, কারণ রদ্রিগো রিসেন্টলি রিয়াল মাদ্রিদের লেফট উইঙ্গে যা করতেছে, এখন ভিনিসিয়াস জুনিয়র যেহেতু আপনার কার্যনিত সমস্যার কারণে রিয়ালের স্কোয়াডে নাই, সেই স্কোয়াডে না থাকার রিজনটাকে তিনি যেভাবে কাজে লাগাইতেছে রদ্রিগো, যেভাবে তিনি ভিনিসিয়াস জুনিয়রের অভাবটা বুঝতে দিতেছে না, যেভাবে তিনি ভিনিসিয়াস জুনিয়রকে টক্কর দিতেছে, সেই অনুযায়ী আমরা বলতে চাই যে Brazil এর এই পজিশনটাতে এখন ক্লাবের পারফরমেন্স অনুযায়ী অন্তত রদ্রিগোকে ট্রাই করানো উচিত। কারণ আপনি দেখেন ভিনিসিয়াস জুনিয়র, আমি তো বললাম Brazil টিমে 37টা ম্যাচ খেলে তিনি মাত্র 5টা গোল 5টা অ্যাসিস্ট করেছেন। এখন আপনি যদি রদ্রিগোর কথা বলেন তাহলে দেখতে পারবেন যে সে কিন্তু এত বেশি গেম টাইমিং পায় নাই, তিতে রামালো এত বেশি গেম টাইমিং পায় নাই। এখন রিসেন্টলি ডুরিভাল জুনিয়রের অধীনে এসে মোটামুটি গেম টাইমিং পাইতেছে, বাট গেম টাইমিং পাইলেও তিনি কিন্তু লেফট উইং এর পজিশনটা পাইতেছে না। তিনি সেন্টার ফরওয়ার্ড কিংবা তিনি ওই হাফ স্পেস হাফ স্পেসে খেলতে পারতেছেন আর কি। সো এখন এই পজিশন গুলাতে থেকে তিনি 31টা ম্যাচে 7টা গোলে একটা অ্যাসিস্ট করেছেন। সো তিনি কিন্তু বেশি গেম টাইমিং পায় নাই। আপনি এখন বলবেন যে তারও তো গোল প্লাস অ্যাসিস্ট নাই বেশি, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু সে তো গেম টাইমিং বেশি পায় নাই। তো এখন তিনি রিসেন্টলি রিয়াল মাদ্রিদের হয়ে যেই ফর্মে আছে সেই অনুযায়ী বলবো যে এই জায়গায় লেফট উইঙ্গে Brazil টিমে অন্তত তাকে কয়েকটা ম্যাচ ট্রাই করানো। ভিনিসিয়াস জুনিয়র এই জায়গায় বারবার ফ্লপ মারতেছে, যদি ভিনিসিয়াস জুনিয়র সামনের ম্যাচটা ফ্লপ মারে কিংবা এরপরের ম্যাচটাও যদি ফ্লপ মারে, তাহলে ডাইরেক্টলি ভিনিসিয়াস জুনিয়রকে এই জায়গায় ড্রপ করে রদ্রিগোকে অন্তত ট্রাই করা উচিত। আপনারা যারা রিয়াল মাদ্রিদের সর্বশেষ কয়েকটা ম্যাচ দেখেছেন যেখানে ভিনিসিয়াস জুনিয়রের বদলে আপনার রদ্রিগোকে ওই পজিশনটাতে খেলানো হইতেছে, আপনারা যারা দেখেছেন তারা বলতে পারবেন আসলে রদ্রিগো ক্যা চিজ হ্যাঁ লেফট উইঙ্গে। ভাই লেফট উইঙ্গে যখন এই প্লেয়ারটাকে খেলানো হয় তখন এই প্লেয়ারটা গোল কিংবা অ্যাসিস্ট করবে, মানে এটা ফিক্সড। এখন আপনি যদি গত ম্যাচটার কথা বলেন, ব্রেস্টের এগেনস্টে রিয়াল মাদ্রিদ যে ম্যাচটা খেলছে ওই ম্যাচে যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে জোড়া গোল করছে। ভাই ফার্স্ট যে গোলটা করছে, যেভাবে আপনার ভাই রে ভাই ফার্স্ট আপনার কি বলে এটাকে ডাবলটা আছে, যেভাবে ডিফেন্ডারদের বোকা বানাইছে, যেভাবে ভাই এক্সালারেশনটাকে কাজে লাগিয়েছে, অফ the ball মুভমেন্টে যেভাবে ডি বক্সে ঢুকছে, ভাই এটা দেখার পরে আপনি বলতে বাধ্য হবেন যে ভিনিসিয়াস জুনিয়রের চাইতে রিসেন্টলি লেফট উইঙ্গে রদ্রিগো বেটার ফর্মে আছে। এখন আপনি যদি রদ্রিগোর সর্বশেষ কয়টা ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন সম্ভবত ভিনিসিয়াস জুনিয়রের অনুপস্থিতিতে তিনি 5টা ম্যাচ খেলছেন, যেখান থেকে 4টা গোল 2টা অ্যাসিস্ট করেছেন ভিনিসিয়াস জুনিয়রের অনুপস্থিতিতে। এখন আপনি যদি ডিসেম্বর মাস থেকে এখনো পর্যন্ত, জানুয়ারির তো প্রায় শেষ, এই ডিসেম্বর থেকে যদি জানুয়ারি শেষ পর্যন্ত আপনি রদ্রিগোর পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই প্লেয়ারটা 10টা ম্যাচ খেলছে গত 2 মাসে, 10টা ম্যাচে 10টা গোল 4টা অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি 14 গোলে অবদান। বুঝতে পারতেছেন মানে প্লেয়ারটা কি আউটস্ট্যান্ডিং ফর্মে আছে। আপনি ধরে নিতে পারেন যে এখন ভিনিসিয়াস জুনিয়রের চাইতেও বেশি ফর্মে আছে সে। এখন আমরা যদি গত ম্যাচটা নিয়ে আরো একটু কথা বলি তাহলে দেখতে পারবো যে এই প্লেয়ারটা গত ম্যাচটাতে 90 মিনিট মাঠে থেকে 75 বার বলে টাচ করেছে, যে 75 বার বলে টাচ করে তিনি 50টা পাস খেলেছেন, যেখানে 46টাই ছিল একুরেট। এই 46টা একুরেট পাসিং এর মধ্যে তিনি কিন্তু ফাইনাল থার্ডে 6-6টা পাস ক্রিয়েট করেছেন। এখন আপনি যদি তার ড্রিবলটা দেখেন ভাই, ড্রিবল ভাই রে ভাই, লেফট উইং থেকে রান করে যেভাবে হাফ স্পেসে আসে, এই হাফ স্পেসে আসার পরে যেভাবে ড্রিবলটা করে, মানে আপনি সত্যি বিশ্বাস করবেন যে এটা মনে হইতেছে যে নেইমার জুনিয়র ড্রিবল করতেছে, একবারে যেটা অথেন্টিক, মানে আমি আমার কাছে যেটা মনে হইতেছে আমি সেটা বললাম। তো এই গত ম্যাচটাতে তিনি 6-6টা ড্রিবল করেছেন, যেখানে 6টাই ছিল সাকসেসফুল। মানে জিনিসটা এরকম হচ্ছে, তার কাছে বল আসতেছে, সে ড্রিবল করতেছে, কোনো ডিফেন্ডার তাকে ট্যাকেল করে ফালাই দিতে পারতেছে না, কিংবা ডুয়েল উইন হইতে পারতেছে না, কিংবা তার কাছ থেকে বলটা রিকভার করতে পারতেছে না।
এখন আপনি যদি এই ম্যাচটাতে তার শুটিং অ্যাবিলিটির কথা বলেন তাহলে দেখতে পারবেন যে 4টা শুট নিয়েছে, যেখানে 3টাই ছিল অন টার্গেট। গত ম্যাচে 2টা গোল করেছে, কিন্তু ওই যে তার একটা গোল ফিরিয়ে দিয়েছিল অপোনেন্টের গোলকিপার, ওইটা যদি না ফিরিয়ে দিত তাহলে কিন্তু তিনি হ্যাটট্রিক মেরে দিতেন। তো এখন আমরা যদি গত ম্যাচে তার ডুয়েলটা দেখি তাহলে দেখতে পারবো যে 12টা ডুয়েলের মধ্যে 11টা সাকসেসফুল, মানে মাত্র একটা মাত্র লুজ হয়েছে। এখন আমরা যদি তার ট্যাকেলের কথা বলি তাহলে দেখতে পারবো যে ভাই গত ম্যাচে 6টা ট্যাকেল করছে, যেখানে ফার্স্টটাই ছিল সাকসেসফুল ট্যাকেল। মানে ডিফেন্সিভলিও এখন রদ্রিগো মোটামুটি কার্যকরী একটা প্লেয়ার আপনি বলতে পারেন। তো এখন সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে, দেখুন রিসেন্টলি তিনি রিয়াল মাদ্রিদে যে ফর্মে আছে লেফট উইঙ্গে, সেই অনুযায়ী আমি বলতে চাই এখন ভিনিসিয়াস জুনিয়রের বদলি মানে ভিনিসিয়াস জুনিয়রকে ড্রপ করে অন্তত রদ্রিগোকে একটা দুইটা ম্যাচে ট্রাই করা উচিত এই জায়গাটাতে। কারণ এই জায়গায় কিন্তু Brazil এর হাতে ভালো ভালো অপশন থাকার পরেও, ভিনিসিয়াস জুনিয়রের মতো অপশন থাকার পরেও এই জায়গায় Brazil তেমন কোনো বেনিফিট পাইতেছে না। সো বেনিফিট পাওয়ার জন্য এই জায়গায় রদ্রিগোকে দিয়ে একটা বার অন্তত ট্রাই করা উচিত। জানি না ডরিভাল জুনিয়র এই রিস্কটা নিবে কিনা, এটা হচ্ছে ডরফুক, মানে এই যে ডরিভাল জুনিয়র Brazil এর কথা, এটা হচ্ছে ডরফুক। ভাই ভাই কোচ হইতে হলে আপনার টেকনিক লাগে, আপনার সাহস লাগে, আপনার প্রত্যেকটা প্লেয়ারের সঙ্গে কমিউনিকেশন বজায় রাখা লাগে। আমি জানি না আসলে ডরিভাল জুনিয়র এই জিনিসটা করতে পারতেছে কিনা। প্রথমত তো তিনি টেকনিক্যালি কোনো কাজই করতে পারতেছে না, বাকি যে দুটা জিনিসের কথা বললাম এগুলা সে করতে পারে কিনা সে নিজেই ভালো জানে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? রদ্রিগোকে কি লেফট উইং এ স্টার্ট করানো উচিত কি উচিত না? তিনি যেই ফর্মে আছে সেই অনুযায়ী তিনি লেফট উইং এর জায়গাটা অন্তত Brazil এর ডিজার্ভ করে কিনা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।